ওমানে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন বাংলাদেশি উদ্যোক্তা শেখ শামীম আহমেদ। শুক্রবার রাজধানী মাস্কাটে রেড গ্রিন হাইপার মার্কেটে যাত্রা শুরু করলেন তিনি। লাল সবুজের পতাকার সম্মানে নিজ ব্যবসা প্রতিষ্ঠানের এই নাম রেখেছেন প্রবাসী উদ্যোক্তা। তার এই প্রতিষ্ঠানে দেশে উৎপাদিত বিভিন্ন পণ্য সুলভ মূল্যে কিনতে পারছেন প্রবাসী বাংলাদেশিরা। স্থানীয়দের মাঝে বেশ সুনাম রয়েছে তার। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জমকালো এ আয়োজন বাংলাদেশি মালিকানাধীন একটি ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধন ঘিরে। ওমানের রাজধানী মাস্কাটের বারকা ওগদা এলাকায় আনুষ্ঠানিক যাত্রা শুরু করল রেড গ্রিন হাইপার মার্কেট। বাংলাদেশের লাল সবুজ পতাকাকে সম্মান জানিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের এ নাম রেখেছেন প্রবাসী উদ্যোক্তা শেখ শামীম আহমেদ। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার বাসিন্দা তিনি। ওমানে পাড়ি জমানোর পর থেকে একে একে গড়ে তুলেছেন সুপার মার্কেট ও রেস্টুরেন্ট ব্যবসা। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি করে দেশের অর্থনীতিতে রাখছেন অবদান।
যারা আমার এখানে আছে, ওয়ার্কার আছে, প্রতিষ্ঠানটা আমার না, লাল সবুজ মানে বাংলাদেশের, এই সম্পূর্ণটা প্রতিষ্ঠানই বাংলাদেশের, বাংলাদেশি প্রতিষ্ঠান। আমি চাই বৈধ পথে সবাই রেমিটেন্স পাঠাক বাংলাদেশে। তো আমার উদ্দেশ্য এটাই, বাংলাদেশের জন্য কিছু করা।
বাংলাদেশি অধ্যুষিত বার্কার আল ওগদা এলাকায় সবচেয়ে বড় সুপারমার্কেট এই রেড গ্রিন হাইপার মার্কেট। বাংলাদেশে উৎপাদিত শাকসবজি, মাছসহ নিত্য প্রয়োজনীয় সব পণ্যই পাওয়া যায় প্রতিষ্ঠানটিতে। সুলভ মূল্যে দেশি পণ্য কিনতে পেরে উচ্ছ্বাসিত ক্রেতারা।
দেশি ভাই মার্কেট দিছি, সেজন্য আমরা এখানে আইছি, মার্কেট করতেছি।
বাংলাদেশের জন্য খুব ভালো কাপড় চোপড় রাখছে, অল্প প্রাইসে ভালো মানের কাপড় পাওয়া যাচ্ছে এখানে।
শুধু বাংলাদেশি ক্রেতারাই নয়, শামীমের প্রতিষ্ঠানের সুনাম রয়েছে স্থানীয় ও অন্যান্য দেশের প্রবাসীদের মাঝেও।
حبيب ما شاء الله عليه، التجارة زينة،
আমি শামীমকে অনেক বছর ধরে চিনি। সে একজন সৎ ব্যবসায়ী। তার প্রতিষ্ঠানের মাধ্যমে অনেকেরই কাজের সুযোগ তৈরি হয়েছে।
الحمد لله زين، يمشي business.
ওমানে বাংলাদেশি সবজি, মিঠা পানির মাছ ও পোশাকের ব্যাপক চাহিদা রয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.